এই বাংলাদেশে ওই জঙ্গিগুলো যখন বাংলাদেশের সেকুলার সিস্টেমকে মানতে পারলো না, ওরা যখন জোর জবরদস্তি পাকিস্তান বানালো, তাহলে আমরা এই যে সেকুলার বলছে হিন্দুদেরকে, হিন্দুদেরকে সেকুলার বলে এই সমস্ত কাজকর্ম চালাচ্ছে, জঙ্গিদের জঙ্গি সংস্কৃতি চালাচ্ছে রাজ্যের মধ্যে, তাহলে আমরা এটাকে কেন মেনে নেবো? আমরা তো সেকুলারটাকেও মানবো না। এই সেকুলার সিস্টেমকে রাখলেই বিপদ, সেকুলার সিস্টেমকে রাখা যাবে না। এই সেকুলার সিস্টেমকে রাখা মানেই ইসলামের দিকে নিয়ে যাওয়া, পাকিস্তানের দিকে নিয়ে যাওয়া। সেই কারণে আমরা তো আর সেকুলার সিস্টেমকেই রাখতে দেবো না। বাংলাদেশের হিন্দুরা কখনো বলেনি যে সেকুলার সিস্টেমকে রাখতে দেবো না, ওরা সেকুলারকেই চায়। কিন্তু আমরা বলছি, আমরা এই পশ্চিমবঙ্গের সেকুলার সিস্টেমকে রাখতেই দেবো না, এখানে হিন্দুত্বের সিস্টেম করব আমরা। এটা আমরা করবই। মমতা ব্যানার্জি যদি বাধা হয়ে দাঁড়ায়, যদি ডিস্টার্ব করে, মমতা ব্যানার্জিকে জোর জবরদস্তি পদত্যাগ করানো হবে। এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করে এই মমতা ব্যানার্জির সমস্ত কিছু ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে।